যুক্তরাজ্যে আসার একটি সুখবর, অস্থায়ী ভিসার জন্য বিরাশিটি পেশার তালিকা তৈরি করেছে যুক্তরাজ্য। আসসালামু আলাইকুম, welcome back to another blog. শ্রমিক ঘাটতি মোকাবেলার লক্ষ্যে একটি নতুন অভিবাসন প্রকল্পের অধীনে অস্থায়ী কাজের ভিসার জন্য একটি উদ্যোগ নিয়েছে যুক্তরাজ্য সরকার। এ লক্ষ্যে অস্থায়ী ওয়ার্ক পারমিটের জন্য মধ্য দক্ষতার বিরাশিটি পেশার তালিকা প্রকাশ করেছে যুক্তরাজ্য। ইংলিশ চ্যানেলে অনিয়মিত পথে নৌকায় অভিবাসী আগমন নিয়ে দেশটির ভোটারদের মধ্যে উদ্বেগ বেড়েছে। মতামত জরিপে পপুলিস্ট দল রিফর্ম ইউকের চেয়ে লেবার পার্টি পিছিয়ে থাকার কারণে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও চাপে পড়েছেন অনেকটা। বিশ্লেষকরা বলছেন, মূলত ভোটারদের মন জয়ের লক্ষ্যেই অভিবাসনের বিষয়ে আরও কঠোর অবস্থান নেওয়ার চেষ্টা করছেন স্টারমার। পাশাপাশি মন্থর অর্থনীতি, কিছু খাতে কর্মী ঘাটতি সংকটও দেশটিতে তীব্র হয়ে দেখা দিয়েছে। ব্রিটেনে যেসব কাজে অস্থায়ী ঘাটতি রয়েছে সেই সব তালিকার বিরাশিটি পেশার প্রস্তাব সুপারিশ করেছে অভিবাসন বিষয়ক উপদেষ্টা কমিটি এমএসি। প্রতিবেদনে প্রয়োজনীয় যোগ্যতার ছাড় দিয়ে এসব চাকরিতে বিদেশি কর্মীদের যুক্তরাজ্যে সীমিত প্রবেশাধিকার প্রদান করার সুপারিশ করা হয়েছে। কমিটি বলেছে, এমএসি যেসব পেশার সুপারিশ করবে সেগুলোতে অভিবাসী শ্রমের প্রয়োজনীয়তা কমানো এবং স্থানীয় কর্মীদের সর্বাধিক ব্যবহারে গৃহীত পরিকল্পনাও উপস্থাপন করতে হবে। প্রস্তাবিত পেশার তালিকায় ইঞ্জিনিয়ারিং, টেকনিশিয়ান, ওয়েল্ডার, ফটোগ্রাফার, অনুবাদক এবং লজিস্টিক ম্যানেজারও অন্তর্ভুক্ত রয়েছেন। কমিটির সুপারিশ অনুযায়ী যোগ্য প্রার্থীদের তিন থেকে পাঁচ বছরের ভিসা দেওয়া হতে পারে। তবে সরকার নীতি পরিবর্তন না করলে তাদের স্থায়ীভাবে বসবাসের অনুমতি না দেওয়ার কথা বলা হয়েছে। আবেদনকারীদের ইংরেজি ভাষায় ন্যূনতম দক্ষতার প্রয়োজনীয়তা পূরণ করতে হবে এবং নিয়োগকর্তাদের স্থানীয় কর্মীদের প্রশিক্ষণ এবং নিয়োগের পরিকল্পনা জমা দিতে হবে। দুই হাজার ছাব্বিশ সালের জুলাই মাসে পর্যালোচনার দ্বিতীয় ধাপে এই পেশার তালিকা চূড়ান্ত করা হবে। কানাডা ও অস্ট্রেলিয়ায় একই রকমের পরিকল্পনা বর্তমানে বিদ্যমান রয়েছে। এসব দেশে স্বাস্থ্যসেবা, প্রকৌশল, দক্ষ বাণিজ্যে শ্রমঘাটতি পূরণের জন্য ভিসা প্রকল্প কার্যকর রয়েছে। তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।